আসসালামু আলাইকুম, আমি আবার ফিরে এসেছি বিথিজ কিচেন অ্যান্ড ব্লগ থেকে। আজ আমি আপনাদের ডাটা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল রেসিপিটা দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর ভিতরে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজটা ভালোভাবে একটু কষিয়ে নেব। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব আর সামান্য পরিমাণে পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এক চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি বাটা মাছগুলো দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে বাটা মাছ দিয়ে দিচ্ছি। মাছটা একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে একটু কষিয়ে নিয়ে মাছটা তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ডাটাগুলো দিয়ে দিব। এখন আমি এই ডাটা ভালোভাবে কষিয়ে নেব। এভাবে ঢেকে ডাটা ভালোভাবে কষিয়ে নিব যাতে মোটামুটি সেদ্ধ হয়ে আসে। এই গরমে ডাটার পাতলা ঝোল খেতে খুবই মজাদার। এভাবে ঢেকে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। ডাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দুই মিনিট জাল করে নিব। পানিটা ভালোভাবে ফুটে এসেছে। এখন আমি এর ভিতরে বাটা মাছগুলো দিয়ে দিব।
সামান্য পরিমাণে কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নিলেই হয়ে যাবে বাটা মাছের ডাটা দিয়ে পাতলা ঝোল। হয়ে গিয়েছে আমার রান্নাটা। এভাবে
আপনারা গরমে খুব সহজভাবে এই ডাটা দিয়ে বাটা মাছের পাতলা ঝোলটা করে খেতে পারেন, খেতে খুবই মজা।